প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতা 4-এর সেশন নম্বর 2 নিয়ে আলোচনা করব। তো দেখো, সেশন নম্বর 2-এ বলা হয়েছে জরিপের মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি নিরূপণ। অর্থাৎ আমাদের এখানে হচ্ছে জরিপ করতে হবে। জরিপ কি? জরিপ হচ্ছে এক ধরনের গবেষণামূলক কাজ, যেখানে হচ্ছে একটা বিষয়বস্তু নির্ধারণ করে সেই বিষয়বস্তুর ভিত্তিতে আমরা কিছু তথ্য সংগ্রহ করি এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাই। তো এখানে হচ্ছে আমাদের তথ্য আদান প্রদানের ঝুঁকি নিরূপণ করার জন্য জরিপ করতে বলা হয়েছে। আগের কাজ থেকে আমরা তথ্য আদান প্রদানের মাধ্যমগুলো চিহ্নিত করতে পেরেছি, কিন্তু সব তথ্যই আমরা সবার কাছে আদান প্রদান করি না। অনেক সময় আমাদের ভুল বা অসচেতনতা বা অনুমতি ছাড়াই তথ্য আদান প্রদান হয়ে যেতে পারে। এই অবস্থাকে আমরা কি বলতে পারি? এটি হলো তথ্য আদান প্রদানের ঝুঁকি। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এটি কেন ঝুঁকিপূর্ণ। এইসব ঝুঁকিতে আমাদের সামাজিক, আর্থিক, মানসিক ক্ষতি হতে পারে। এই যে ঝুঁকিগুলো আমাদের সাথে হয়, এই ঝুঁকিগুলোর কারণে কি হতে পারে? আমাদের সামাজিক, আর্থিক ও মানসিক ক্ষতি হতে পারে। এই জন্য আমাদের খুবই সতর্ক থাকা উচিত। আমরা এখন দলে আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত বের করব যে তথ্য আদান প্রদানে কি কি ঝুঁকি থাকার আশঙ্কা রয়েছে। অর্থাৎ তোমাদেরকে এটি দলগতভাবে কাজ করতে হবে। এই কাজটি করতে আমরা একটি জরিপ করতে পারি। জরিপ পরিচালনার জন্য আমরা নিজেরা তথ্য আদান প্রদানের সম্ভাব্য ঝুঁকি কী হতে পারে তা খুঁজতে কয়েকটি প্রশ্ন সংবলিত একটি প্রশ্নমালা তৈরি করব। মনে রাখতে হবে যে আমরা নিচের তিনটি তথ্য জানতে তাদের সাক্ষাৎকার নিচ্ছি। অর্থাৎ এই জরিপ করার জন্য তোমরা একটি সাক্ষাৎকার নিবা, একটি না কয়েকজনের সাক্ষাৎকার নিবা। সেই কয়েকজনের সাক্ষাৎকার যুক্ত করে একটি নির্দিষ্ট গন্তব্যে বা একটি নির্দিষ্ট পরিণতিতে পৌঁছাবা। তো দেখো, এখানে তিনটি দেওয়া আছে। কি কি, কোন তিনটি তথ্য থাকতে হবে, কিভাবে তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হতে পারে এবং কোন ধরনের ব্যক্তিগত তথ্য ঝুঁকিপূর্ণ হতে পারে, তথ্য আদান প্রদান ঝুঁকিপূর্ণ হলে কি কি ক্ষতি হতে পারে। জরিপের প্রশ্নমালা তৈরি করার সুবিধার্থে এখানে নমুনা হিসেবে তিনটি প্রশ্ন করে দেওয়া হলো। বাকি প্রশ্নগুলো আমরা দলগতভাবে করব। অর্থাৎ এই তিনটি প্রশ্ন ছাড়াও আরও কয়েকটি প্রশ্ন তোমাদেরকে যুক্ত করতে হবে। এই বিষয়ে তোমাদের কোনো সহায়তা প্রয়োজন হলে তোমরা শিক্ষকের সহায়তা নিতে পারো। হ্যাঁ, না, বহুনির্বাচনী বা সংক্ষেপে উত্তর দেওয়া যায় এমন প্রশ্ন করতে হবে, যেন তথ্যদাতার কাছ থেকে খুব সহজেই তথ্য সংগ্রহ করা যায়। সবার মতামতের ভিত্তিতে আমরা সাক্ষাৎকারের একটি সাক্ষাৎকারের ফর্মটি চূড়ান্ত করব, অর্থাৎ সবাই মিলে একটি সাক্ষাৎকারের ফর্ম তৈরি করবা, যেখানে উত্তর লেখা থাকবে, অর্থাৎ প্রশ্ন লেখা থাকবে, উত্তরটা হচ্ছে লিখবা তোমরা। সবার বইয়ে চূড়ান্ত প্রশ্নমালাটি লিখে ফেলবো, যেন এক একজনের বইয়ের প্রশ্নমালা এক এক উত্তরদাতার জন্য ব্যবহার করা যায়। এখানে দেখো একটা হচ্ছে নিবন্ধন করা বইয়ের একটা ধরন, অর্থাৎ তোমাদের হচ্ছে একটি ফর্ম দেওয়া আছে। তো এখানে দেখো তথ্যদাতার নাম দিতে হবে। তুমি যার কাছে সাক্ষাৎকার নিতেছো, তোমার শিক্ষক হতে পারে, তোমার অভিভাবক হতে পারে, তোমার বিদ্যালয়ের কোনো বড় ভাই হতে পারে, তোমার নিজের পরিবারের একজন বড় ভাই হতে পারে। তো তার সেই তথ্যদাতার নাম এই জায়গায় দিতে হবে, তার বয়স লিখতে হবে, তার পেশা সে কি করে তা লিখতে হবে, তার হচ্ছে জেন্ডার লিখতে হবে, সে পুরুষ মহিলা নাকি অন্য লিঙ্গ তা লিখতে হবে। এক নম্বর হচ্ছে তথ্য আদান প্রদানে আপনি সাধারণত কোন ধরনের মাধ্যম বেশি ব্যবহার করেন, অর্থাৎ দৈনন্দিন প্রয়োজনে আপনি কোন মাধ্যম ব্যবহার করে তথ্য বেশি দেন, ডিজিটাল নাকি নন ডিজিটাল? ডিজিটালের মধ্যে কোনগুলো পড়ে? আমরা অনলাইন ভিত্তিকভাবে যে মেসেজিং সিস্টেমগুলো দেখি, যেমন ধরেন যে মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ, তারপর গুগল চ্যাট বা জিমেল, এর মাধ্যমে যে তথ্য আদান প্রদানগুলো আমরা করি সেগুলো কি ডিজিটাল। এই ধরনের অনেক অসংখ্য মাধ্যম আছে। এরপর হচ্ছে সাধারণ বা নন ডিজিটাল কি কোনগুলো? নন ডিজিটাল হচ্ছে চিঠিপত্র, আবেদনপত্র, এগুলো হচ্ছে কি নন ডিজিটাল মাধ্যম। তো এইখানে হচ্ছে লিখতে হবে যে সে কোনটি ব্যবহার করে। এরপর তথ্য আদান প্রদানে কোন মাধ্যম বেশি ব্যবহার করেন? মৌখিক, SMS, চিঠি, লিফলেট, পোস্টার, ইমেল, সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্যান্য। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে থাকে, বাট উত্তরে যা আসবে তাই টিক দিতে হবে। যদি অন্যান্য কোনো কিছু হয় তাহলে এখানে লিখতে হবে। আপনি কার সঙ্গে ব্যক্তিগত তথ্য আদান প্রদান করেন? একাধিক উত্তর হতে পারে, বন্ধু, শিক্ষক, আত্মীয়, অন্যান্য। যদি বন্ধু, শিক্ষক, আত্মীয় সবাই হয় তাহলে তিনটাতেই টিক হবে, আবার অন্যান্য হলে অন্যান্যতেও টিক দিয়ে এখানে নাম লিখতে হবে বা এখানে পদবি লিখতে হবে। এরপর 3, 4, 4, 5, 6 এবং 7, 8 নম্বর যে কাজ, যেই প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু লিখতে বলা হয়েছে এখানে। তো এটা তোমরা একটু মানে তোমাদেরকে এখানে প্রশ্ন কিছু লিখতে হবে এবং তার ভিত্তিতে কিছু উত্তর লিখতে হবে। নিশ্চয় জরিপের জন্য প্রশ্নমালা তৈরি করা হয়ে গেছে। এবার ক্লাস শেষে বা বিরতির সময় বা অন্য কোনো সুবিধাজনক সময়ে প্রত্যেক দল আমরা নিজেদের বিদ্যালয়ের শিক্ষক ও উপরের শ্রেণীর শিক্ষার্থী মিলিয়ে 10 জনের উপর জরিপ পরিচালনা করব। অর্থাৎ অন্তত 10 জনের সাথে এই বিষয়ে কথাবার্তা বলতে হবে। যাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করব তাদের কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে তাদের বুঝিয়ে প্রশ্নটি করতে হবে। কারো ক্ষেত্রে প্রশ্নমালাটি পূরণ করতে সমস্যা হলে তাদের তথ্য জেনে আমরাই সেটি পূরণ করে দেব বা সহায়তা করব।
দলের সবাই একজনের কাছে তথ্য সংগ্রহের জন্য যাব না, প্রত্যেকে এক একজনের কাছ থেকে তথ্য সংগ্রহ করব। এতে খুব দ্রুত তথ্য সংগ্রহ করতে পারবো। ১ নং অভিজ্ঞতায় মানবীয় উৎস থেকে তথ্য সংগ্রহের বিষয়টি বিবেচনায় রাখব। অর্থাৎ প্রথম শিখন অভিজ্ঞতায় কিন্তু তোমরা মানবীয় উৎস সম্পর্কে জেনেছো, বিশেষজ্ঞ, প্রত্যক্ষদর্শী, তারপরে এই ধরনের আরও দুটি সেক্টর আছে তোমরা দেখেছো। তো সেগুলো হচ্ছে অবশ্যই খেয়াল রাখতে হবে। তো তোমাদের যদি এই সেশনটি ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও কন্টেন্ট পাওয়ার জন্য। আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, যেখানে আমরা বিভিন্ন ধরনের শিক্ষামূলক কন্টেন্ট প্রদান করি।